162 ফুট উঁচু এই পুরীর জগন্নাথ মন্দির, কিন্তু এই জগন্নাথ মন্দিরের ছায়া কখনো দেখেছেন কি? এরকমই কিছু অজানা তথ্য, অজানা বিষয়বস্তু জানবো এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকার অনুরোধ রইল।
কত করে নিচ্ছ বাবু? বাচ্চা 50, বড় 100।
তো পুরীর সি বিচে এসে আপনারা বড়রা 100 টাকার বিনিময়ে আর বাচ্চাদের 50 টাকার বিনিময়ে এভাবে উটের পিঠে চড়ে বেড়াতে পারবেন। তো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। সারা ভারতবর্ষের মানুষ এবং প্রত্যেকটি বাঙালির খুবই জনপ্রিয় একটি ভ্রমণ বা তীর্থস্থান হচ্ছে এই পুরী জগন্নাথ। তাই আজ আমরা এই মন্দিরের চারপাশটা খুব ভালোভাবে ঘুরে দেখে ভালোভাবে জানার চেষ্টা করি। এই পুরীতে এসে শুধু সমুদ্র স্নান আর জগন্নাথ দর্শন, এই দুটির মধ্যে কিন্তু সীমাবদ্ধ নয়। এই পুরী জগন্নাথ মন্দিরের আশেপাশে আরো অনেকগুলি দর্শনীয় স্থান আছে, যেগুলি হলো পুরীর light house, blue flag beach, বৌদ্ধ মন্দির বা স্বর্ণ মন্দির, গুন্ডিচা টেম্পল যাকে আমরা জগন্নাথের মাসির বাড়ি বলি, জগন্নাথ দেবের পিসির বাড়ি, কুলানন্দ ব্রহ্মচারী সমাধি আশ্রম, জটিয়া বাবা সমাধি আশ্রম, ওমকারেশ্বর মহাদেব মন্দির, গুপ্ত বৃন্দাবন এবং সবশেষে বিপত্তারিণী চণ্ডীবাড়ি।
চলো ভিতরে চলো, ভিতরে চলো। কঠোরভাবে।
এই সমস্ত দর্শনীয় স্থানগুলি ঘুরে দেখে নিতে পারেন। এর জন্য আপনার খরচা হবে 125 থেকে 150 টাকা। আর এর বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে রয়েছে, লিঙ্ক দিয়ে রাখলাম, চাইলে দেখে নেবেন। আজ পুরীতে আমাদের দ্বিতীয় দিন। আজ সকাল সকাল আমরা যাব মন্দির দর্শনে। তার আগে ভোর 4টের সময় চলে এলাম সমুদ্র পাড়ে সূর্য উদয় দেখার জন্য। আর ভোরের বেলা সমুদ্রের পাড়ে এলে আপনার সত্যিই খুব ভালো লাগবে। সকালবেলা সমুদ্রের ঠান্ডা হাওয়া এবং এই সূর্য উদয়, তার সাথে দেখে নিতে পারবেন এই রোজ রোজ সমুদ্রের পাশে গড়ে ওঠা বিভিন্ন শিল্পী দ্বারা গড়ে ওঠা এই স্যান্ড আর্টগুলি। তো সকাল সকাল চলে এলাম মন্দির দর্শনে। আমরা এসে পৌঁছালাম মন্দিরের পশ্চিম দুয়ারে। মন্দিরের ঠিক পশ্চিম দিকে যে দুয়ারটি রয়েছে, যে দরজাটি রয়েছে সেই দিকে। আর এই পশ্চিম দ্বারের সামনেই রয়েছে সরকারিভাবে কাউন্টারগুলি, যেখানে আপনারা জুতো, মোবাইল, ব্যাগ সমস্ত কিছু রেখে মন্দিরের ভিতর প্রবেশ করতে পারবেন। তো চলুন মন্দিরের চারপাশটা ভালোভাবে ঘুরে, চারিদিকটা ভালোভাবে ঘুরে মন্দিরটাকে খুব ভালোভাবে দর্শন করি। এটি হচ্ছে মন্দিরের প্রধান দ্বার। এই মন্দিরটি সমুদ্র থেকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার দূরে অবস্থিত।
এই মন্দিরটির মোট 4টি দরজা। পূর্ব দিকে আছে প্রধান দ্বার অর্থাৎ সিংহদ্বার, উত্তর দিকে আছে হস্তিদ্বার, পশ্চিম দিকে আছে খাজাদ্বার, আর দক্ষিণ দিকে আছে অশ্বদ্বার। মন্দিরটির চারিদিক প্রাচীর দিয়ে ঘেরা, যে প্রাচীরের উচ্চতা প্রায় 14 ফুট। প্রাচীরটি পূর্ব ও পশ্চিম দিকের যে দৈর্ঘ্য রয়েছে সেটি রয়েছে 587 ফুট এবং উত্তর দক্ষিণের দৈর্ঘ্য রয়েছে 666 ফুট। আর এই প্রাচীরটিকে মেঘনাদ বলে। আর এই পুরীর জগন্নাথ মন্দির মূল মন্দির, নাট মন্দির, ভোগ মন্দির এইভাবে চার ভাগে বিভক্ত। এবং এই জগন্নাথ মন্দিরের আশেপাশে আরও অনেকগুলি মন্দির রয়েছে। আর এই জগন্নাথ দেবের যে মূল মন্দিরটি রয়েছে, জগন্নাথ দেবের যে মূল মন্দির, সেই মূল মন্দিরের উচ্চতা হচ্ছে 162 ফুট। এবং এই মূল মন্দিরের চূড়ায়, একেবারে চূড়ায় রয়েছে বিষ্ণুচক্র এবং সেই বিষ্ণুচক্রটি ধ্বজা দিয়ে সুসজ্জিত এবং এই ধ্বজা প্রতিদিন পরিবর্তন করা হয়। এই মন্দির প্রাঙ্গণের পূর্ব দিকে রয়েছে শিব মন্দির, পশ্চিম দিকে রয়েছে নতুন রন্ধনশালা, ভান্ডার গৃহ, একাদশী গৃহ, গঙ্গা যমুনা কূপ, ভোগমণ্ডপ ও কৃষ্ণ মন্দির। এবং দক্ষিণ দিকে আছে আনন্দবাজার, স্নানদেবী ও চাহানি মণ্ডপ। আর আপনারা যদি বিকেলবেলা ভগবান জগন্নাথের দর্শন করতে চান তাহলে এই আনন্দবাজার যেটি রয়েছে ওইখান থেকে কিন্তু আপনারা জগন্নাথ দেবের প্রসাদ খেতে পারবেন সামান্য কিছু পয়সার বিনিময়ে। আর এই মন্দিরের প্রাঙ্গণটিকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে অন্তঃপ্রাঙ্গণ আর একটি হচ্ছে বহিঃ। এতক্ষণ আমি যেগুলির কথা বললাম এগুলি কিন্তু সব বহিঃপ্রাঙ্গণেই অবস্থিত। এবার বলি মন্দিরের অন্তঃপ্রাঙ্গণের পূর্ব দিকে রয়েছে চৈতন্য, রাধেশ্যাম, জগন্নাথ, পুরাতন রন্ধনশালা, রাধাকৃষ্ণ ও বদ্রীনাথ।
প্রাঙ্গণে কি কি রয়েছে?
পশ্চিম দিকে রয়েছে লক্ষ্মী, সরস্বতী, মাখনচোর, গোপীনাথ, বড় গণেশ, রথযাত্রা আসন গৃহ ও রাধাকৃষ্ণ। উত্তর দিকে আছে কৃষ্ণ, পটেশ্বর, জগন্নাথ, সূর্যনারায়ণ ও রাধাকৃষ্ণ। ও দক্ষিণ দিকে রয়েছে রোহিণীকুণ্ড, বিমলা দেবী, ভুসুন্ডি কাকুর, গণেশ, চন্দনগৃহ, নৃসিংহদেব, মুক্তিমণ্ডপ, ক্ষেত্রপাল, সূর্য, বটেশ্বর, মার্কণ্ডেশ্বর, মঙ্গলা ও বটকৃষ্ণ।
এখন আমি দাঁড়িয়ে আছি মন্দিরের পশ্চিম দুয়ারে। আর এই মন্দিরের পশ্চিম দুয়ারটি মন্দিরের মূল মন্দির থেকে সব থেকে কাছের দুয়ার। এই মূল মন্দিরের পশ্চিম দুয়ারে এখন দাঁড়িয়ে আছি। আর ছোটবেলা থেকে আমরা শুনে আসছি যে এই জগন্নাথ মন্দিরের ছায়া কখনো দেখা যায় না, তাই সেটি আমিও দেখার চেষ্টা করলাম, কিন্তু সত্যিই এই কথাটি একদম সত্যি যে মূল মন্দিরের, এই পুরী জগন্নাথ ধামের মূল মন্দিরের ছায়া কিন্তু কখনো দেখা যায় না। এই জায়গাটায় দেখুন, এই ছোট ছোট কত ছোট ছোট গাছগুলি, এদেরও ছায়া কিন্তু এর পাশে পড়েছে, কিন্তু এই 162 ফুট উঁচু এই জগন্নাথ মন্দির, এই মন্দিরের কিন্তু কোনো ছায়া আপনি দেখতে পাবেন না। এই মন্দিরটি এমনভাবে তখনকার দিনের যারা কারিগর এমনভাবে ডিজাইন করে তৈরি করা হয়েছে, আপনি দিনের যে কোনো সময় এই মন্দির দর্শনে যান, এই মন্দিরের ছায়া আপনি দেখতে পাবেন।
এটি হচ্ছে এই মন্দিরের প্রধান দ্বার বা সিংহদ্বার। তো এই পুরীতে, পুরী জগন্নাথ ধামে যত ভক্তরাই আসেন তারা সবাই কিন্তু এই প্রধান দ্বার দিয়েই জগন্নাথ দর্শন করতে মন্দিরে প্রবেশ করেন। আর এই মন্দিরের সামনে এই যে বিশাল যে স্তম্ভটি দেখছেন, এই স্তম্ভটির নাম হচ্ছে অরুণ স্তম্ভ। এটি বিশাল বড় একটি পাথরকে কেটে, একটি পাথরকেই কেটে এই বড় স্তম্ভটি বানানো হয়েছে। আর এই দরজা দিয়েই যত ভক্তরা আসেন সবাই কিন্তু এই জগন্নাথ দর্শন করেন। তবে আরেকটা কথা বলে রাখি, যারা জগন্নাথ দর্শন করতে আসেন এই প্রধান দ্বার দিয়ে প্রবেশ করে মূল মন্দিরেই যখন প্রবেশ করবেন, সেখানে আরও একটি স্তম্ভ রয়েছে। সেই স্তম্ভটির নাম হচ্ছে গরুড় স্তম্ভ। সবাই গিয়ে প্রথমে সেই গরুড় স্তম্ভে প্রণাম করে বা তার পরিক্রমা করে তারপর জগন্নাথ দর্শন করেন। আগেই বলেছি এই মন্দিরের মূল চারটি দরজা রয়েছে, পূর্ব, পশ্চিম, উত্তর এবং দক্ষিণ। এই চারদিকে চারটি দরজা রয়েছে। এই পূর্ব দিকের দ্বারটি হলো প্রধান দ্বার, আর এই প্রধান দ্বারটি হলো ধর্মের প্রতীক, এবং পশ্চিম দিকে যে দ্বারটি আছে সেই দ্বারটি হলো কামের প্রতীক। আর উত্তর দিকে যে দরজাটি রয়েছে সেটি হলো ঐশ্বর্যের প্রতীক, আর উত্তর দিকে যে দরজাটি রয়েছে সেই দরজাটি হলো মোক্ষের প্রতীক। তাই দেখবেন এই উত্তর দিকের দরজা দিয়ে বেরোলে দেখবেন প্রচুর ব্রাহ্মণ পুরোহিতরা বসে রয়েছেন। এই পুরী জগন্নাথ ধামে বহু ভক্তরা আসেন এবং এই উত্তর দিকের দরজা দিয়ে বেরিয়ে সামনে যে পণ্ডিত পুরোহিতরা আছেন তাদের কাছে তাদের পূর্বপুরুষের আত্মার শান্তির কামনার জন্য পূজা অর্চনা করেন। তাই এটি হচ্ছে মোক্ষের প্রতীক। আর এই দক্ষিণ দিকে যে দরজাটি রয়েছে এই দরজাটি দিয়ে এই মন্দিরের সমস্ত ধন সম্পত্তি বা পূজা অর্চনার জন্য যত রকম সামগ্রী লাগে এই দরজা দিয়েই আদান প্রদান করা হয়। এবং এই রথযাত্রার সময় যে রাজা এই মন্দিরে আসেন সেই রাজাও কিন্তু এই দরজা দিয়েই প্রবেশ করেন। তাই এই দরজাটিকে ঐশ্বর্যের প্রতীক বলা হয়। এই দরজাটির নাম হলো অশ্বদ্বার। আর পশ্চিম দিকে যে দরজাটি রয়েছে সেই দরজাটির নাম হলো কামদ্বার। যে সমস্ত ভক্তরা এই জগন্নাথ দর্শনে আসেন, জগন্নাথ দর্শনে এসে ভগবান জগন্নাথের কাছে কিছু কামনা করেন এবং সেই কামনা করে যদি পশ্চিম দুয়ার দিয়ে বেরিয়ে যান তাহলে কথিত আছে সেই কামনা তার পূর্ণ হয়। আরেকটা কথা বলে রাখি, এই পুরী জগন্নাথ মন্দিরের ভেতরে কিন্তু কোনো রকম কোনো মোবাইল, কোনো ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভেতরের কিছু দেখাতে পারলাম না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। এই পুরী জগন্নাথ মন্দিরের সম্বন্ধে আমি যতটুকু জানতে পেরেছি সব পুরোটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এর বাইরে যদি কেউ কিছু জেনে থাকেন তাহলে কমেন্ট সেকশানে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন এবং
ধরনের ভ্রমণ সংক্রান্ত ভিডিও পেতে
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।